কল্পনা করুন, আপনি একদিন দাঁড়িয়ে আছেন হাজারো মানুষের সামনে। সবাই আপনার সফলতার গল্প শুনছে, কেউ আপনাকে দেখে অনুপ্রাণিত হচ্ছে, কেউ আবার চোখের জল ফেলছে। কিন্তু জানেন কি, এই গল্পের শুরুটা ছিল খুব সাধারণ, ঠিক যেমন আপনি অথবা আমি নিজেই। আজ আমরা কথা বলবো কিভাবে একজন সাধারণ মানুষ হতে পারে একজন সফল ব্যক্তি। যদি আপনার স্বপ্ন থাকে তাহলে এই ভিডিওটা শুধু দেখার জন্য নয়, অনুভব করার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তাই প্রথমত আপনি আপনার নিজের লক্ষ্যকে নির্ধারণ করুন, কারণ সফলতার প্রথম ধাপ হলো লক্ষ্য নির্ধারণ করা। আপনি কোথায় যেতে চান, কোন পর্যায়ে যেতে চান, নিজেকে ঠিক কিভাবে দেখতে চান, এগুলো আগে থেকে না জানলে কোনো পথই সঠিক হবে না আপনার জন্য। তার কিছু উদাহরণ হলো, যেমন ধরুন ডক্টর এপিজে আব্দুল কালাম ছোটবেলায় ছিলেন কাগজ বিক্রেতা, কিন্তু ছোট বয়সেই তিনি জানতেন তিনি আকাশ ছুঁতে চান। তার লক্ষ্য ছিল বিজ্ঞানী হওয়া। সেই লক্ষ্যেই তাকে পৌঁছে দেয় ভারতের প্রেসিডেন্ট পদ পর্যন্ত। আপনার লক্ষ্যটা কি? একবার চোখ বন্ধ করে ভাবুন তো, নিজেকে পাঁচ বছর পর কোথায় দেখতে চান? জীবনে সফল হওয়ার উপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজের ওপর বিশ্বাস রাখা, কারণ নিজেকে বিশ্বাস করা এটা সফলতার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। অনেকেই বলে আমি পারবো না, আমার দ্বারা কিছুই হবে না, অথচ পৃথিবীর সেরা মানুষরাও একসময় এসব কথা কতই না শুনেছে। উদাহরণ হিসেবে বলা যায়, আলবার্ট আইনস্টাইন স্কুল থেকে মেন্টালি স্লো বলা হয়েছিল, কিন্তু তার নিজের উপর বিশ্বাস ছিল সে নিজে কিছু করবেই এবং সে সেটা করে দেখিয়েছে, এবং কি সেটাই বদলে দিয়েছে পুরো পৃথিবীকে। আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন তাহলে আর কেউ আপনাকে বিশ্বাস করবে না। সফল হওয়ার আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ ধাপ হলো পরিশ্রম ও ধৈর্য, কারণ আপনি যত বড় স্বপ্ন দেখুন না কেন, পরিশ্রম ছাড়া কিছুই সম্ভব নয়। সফল মানুষরা ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, বছরের পর বছর একটানা কাজ করে গিয়েছে সফল না হওয়া পর্যন্ত। আমাদের সকলের পরিচিত একজন লোক, যার নাম হলো ক্রিস্টিয়ানো রোনালদো। তার প্রতিভা ছিল ঠিকই, কিন্তু প্রতিদিন আট থেকে দশ ঘন্টা অনুশীলন করে নিজেকে অন্যদের থেকে আলাদা করেছিল, যেন তার জীবনের স্বপ্ন পূরণ করতে পারে। তাই সে তার লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিশ্রম করেই গিয়েছে দিনের পর দিন। ঠিক সেইভাবে আপনিও যদি আজ থেকে একটু একটু করে কাজ করতে শুরু করে দিন, তাহলে একদিন ঠিকই পৌঁছে যাবেন মূল শিখরে, যাকে বলা হয় সফলতা। মনে রাখবেন, ধৈর্য সফলতার সবচেয়ে নিঃস্বার্থ বন্ধু। জীবনে সফল হতে গেলে ব্যর্থ হবেন, এটাই সফল হওয়ার মূল চাবিকাঠি। তাই ব্যর্থতা থেকে শিক্ষা নিন, কারণ ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে কোনো কিছু নতুন করে শিক্ষা নেওয়া। আপনি হয়তো এখন অনেক কষ্টে আছেন, অনেক চেষ্টা করেও কিছু করতে পারতেছেন না, তাই আপনি হতাশ হয়ে পড়েছেন।
আর বারবার এটাই ভাবছেন যে আমার দ্বারা কোনো কিছুই হবে না, তাহলে সবার আগে আপনার চিন্তাভাবনা পাল্টান। কারণ জ্যাক মা, তাকে তো সবাই চিনেন, যিনি হলেন আলিবাবার প্রতিষ্ঠাতার মালিক। তিনি জীবনে ত্রিশ বার চাকরির ইন্টারভিউ দিয়েছিলেন, কিন্তু প্রত্যেকবারে রিজেক্ট হয়েছেন। এমনকি কেএফসিতেও যখন চব্বিশ জন আবেদন করেছিল, তাদের মধ্যে তেইশ জনকে নিয়েছিল, কিন্তু জ্যাক মাকে নেয়নি। তবুও তিনি হার মানেননি। সব বাধা, প্রত্যাখ্যান, অপমান পেরিয়ে একদিন নিজেই গড়ে তুললেন কোটি টাকার ইম্পায়ার আলিবাবা। তাই মনে রাখবেন, ব্যর্থতা কখনো শেষ কথা নয়। যদি আপনার মনের মধ্যে জোর থাকে, তাহলে সফলতা অপেক্ষা করে শুধু সেই মানুষের জন্য যে কখনো থেমে যায় না। কারণ আপনি যে চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, সেটাই প্রমাণ যে আপনি চেষ্টা করেছেন। মনে রাখবেন, সফলতা মানে কেবল টাকা নয়, সফলতা মানে প্রভাব, আত্মতৃপ্তি আর মানুষকে সাহায্য করার শক্তি। ধরুন আপনি শিক্ষক, আপনি সফল ছাত্র তৈরি করেছেন, অথবা আপনি উদ্যোক্তা, কাজ দিচ্ছেন অন্যদের। সফলতা মানে আপনি নিজের মতো জীবন তৈরি করতে পেরেছেন, আর সেটা শুরু হয় নিজের স্বপ্ন নিয়ে সিরিয়াস হওয়া থেকে। তাই আজকে এই ভিডিওটা যদি আপনার মনকে একটু নাড়া দেয়, যদি আপনার ভিতরে আগুন জ্বলে ওঠে, তাহলে আপনি সফলতার পথে রওনা দিয়েছেন ভেবে নিন। নিজের স্বপ্নকে মর্যাদা দিন। তাই কাল থেকে করব এই কথা না ভেবে আজ থেকেই কাজ করা শুরু করে দিন, যেন আপনি আপনার স্বপ্ন অনুযায়ী লক্ষ্যে পৌঁছাতে পারেন।